So hello guys, welcome to my new vlog. তো আজকে আমি
খাবো না।
আজকে সকালে উঠছি আমরা, সকালে উঠছি, রোদ দিয়া রোদ গেছিলাম, তাও গেছিলাম কামের জায়গা, তো কাম সাম হইলো না। তা তার আগে আমি এটা কই, তো আমি ভিডিও কে লেগে দিতে পারছি না, তো আমি ভিডিও দিতে পারছি না এর লেগা। তো ততদিন আমার চ্যানেলে 2 মিনিট স্ট্রাইক এসেছিলো, তার জন্য ভিডিওটা দিতে পারছিলাম না, তো ভিডিওটা দিতে পারছি না আর কি। পরে কি হলো, পরে মোটামুটি এক সপ্তাহ 8 দিন গেল, পরে ঠিক হয়েছে। তারপর তার নেক্সট দিন আমি ভাবছি ভিডিও দিলাম, তারপরে আমার রিচার্জ শেষ হয়ে গেলো। আজকে হইলো 4 দিন, এর লেগে ভিডিওটা দিতে পারছি না। তোমরা কাছে বিনম্র নমস্কার। তো আমার সেই হলো না, তো আমি ভাবতাছি এই ভিডিওটা দিয়াম, আমার রিচার্জ নাই গিয়া ভিডিওটা এডিট করাম চেষ্টা করে আর 2 দিন পরে কামো যাইতাছি, কিন্তু কামো যাইতে পারতাছি না, রোদ আর কেউ গেছে না এর লিগা। তো আমি পয়সাটা ইয়ে লই, পয়সাটা ইয়ে রিচার্জ করাম, পরে এডিট করাম, ভিডিওটা যাইবো কয়দিন পরে। তো তোমরা এটা যাইবো কিন্তু 2 দিন পরেই যাইবো ভিডিওটা। আর তোমরা সাপোর্ট করো, সাপোর্ট দাও, সাপোর্ট পাইবা। আমার ইনস্টাগ্রামও যাও ফলো করবা, ফলো ব্যাক দেম। তারপরে আরও একটা কথা, আর কেলে কাম গেছি না, রোদ সইদ তামান তামানে রোদ আর কি, গামছামি হইতাছে। তোরে ভাবছি কামো যাইতেও পয়সাটাই ওরি, তোরে গেলাম, তারপরে কেউ নাই গা, কেউ কতটি গেছে গা, কুচবিহার ঘুরতে গেছে গা আর কি, ইয়া রাজমহল গেছে, ঘুরতে গেছে এমনি। পরে আমরা গেছিলাম, তাও গেছিলাম কামের জায়গা, কেউ গেল না, পরে আই বললাম। আর এমনি এটা শ্মশান, একটা শ্মশানের মধ্যে আইছি, দেখো একটা শ্মশান এটা, আমরা সবই আইলাম, আমরা মোটামুটি 3-4 জন আইলাম, এনে ঘুরতে এলাম, গাছের তলে বইলাম। এই যে এনে মানুষ আইতাছে, গরু ছাগল দিতাছে, বানতাছে। এটা একটা শ্মশান, এই যে যাওয়া, এই বাউন্ডারিটা আছে, এই বাউন্ডার আর কি, বাউন্ডারির ভিতরে শ্মশান, এটাও শ্মশান। এই একটা ফাঁকার একটা শর্ট ফিল্ম বানাইতে আইসলাম, মানুষ নাই গিয়া লিগা হইছে না, আইতাছে, মানুষটা আইতাছে, বানাইম।
আইতাছে।
তো এইটা লাগে একটা চ্যানেল বানাইম, এই চ্যানেলের লিঙ্কটা এনে দিয়ে দিয়াম, তো তোমরা যা সাবস্ক্রাইব করে দিবা। আর সব এক সপ্তাহের মধ্যে ধর দুইটা ভিডিও আইবই, দুইটা ভিডিও আইবই, আর তোমরা সাপোর্ট করবা। তো অল্প পরে মিলতাছি, দেখতাছি, তোমরা লগে থাও, লগে পাশে থাও, তোমরা থাও, একটু পরে মিলতাছি।
সো গাইস, আমার আধা মুখ আইছে না, আধা মুখ আইছে, এর লাগে সরি। তার মানে কি হয়েছিল, আঙ্গুল লাগিয়া এটা জুমটা হয়ে গেছিল কি, এর লাগিয়া একটু প্রবলেম হয়েছে, তার জন্য দুঃখিত। তাই এমনি গাছ তলে ঘুরতাছি, হতাছি, পাল্লা মারতাছি, ইয়তাছি। তোরা এনা মানুষ আইছে, এনা গরু দেখতাছি, এটি দেখতাছি, দেখতাছি, এটি দেখে ভাল লাগে আর কি। এনে বই রয়েছি, কামো সামো নাই গিয়া মদ খাইতাছি, এনে বয়ে থাকিয়া। এই যে দেখতাছ, মদের বোতল পড়ে রয়েছে, এনে দুইটা মাথা লইয়া রয়েছি আমরা। ও মদ খাই, ও মাতাল। এই খেয়ে হয়ে যাব মাতাল, মাতাল হয়ে আমি করবো নাশ বিনাশ। এই, আমাকে চিনিস না তুই, আমি কে বাড়া, আমাকে চিনে নিবি। দেখ আমি এখন মাল খাবো। একটা প্রসেনজিৎ ফিল্ম একটা কি গান আছিল না একটা, এই যে মদ খাইয়ে আরে।
কি রে? কি করে মদ খাইয়া?
তো এই যে ইয়ে।
আজ আমি মাল ছাড়া কারণে।
আজ আমি মাল।
আজ আমি মাল ছাড়া।
ওরে আমি মদ খাইয়া হয়ে যাব মাতাল।
देखा आपने लापरवाही का नतीजा है।
এ পড়ে গেছে আপনার <clears throat> video YouTuber পড়ে গেল, মদের বোতল দুই ঢেকাই আলছে, তে আর কই থাকবো কছেন? এই দেখো উল্টে রইছে ওখানে মদের বোতল দুইটা, এই দুই ঘুরতে থাক। আমরা এই যে জুম করতাছি ওখানে তার ইয়েটা, তার এই যে শরীরের উপরে দেয়া দুরা হাফ যাইতাছে, দুরা হাফটা দেখা যায় না। এ চোখ খুললে রইছে কিন্তু ঘুমাইছে না অতটা, নিশা কম হইছে, অত নিশা হইছে না।
নিশা কম হইছে। অত নিশা হইছে না,
এটি তার মানে <clears throat> বিয়ার আছিল না কি আছিল না বেলেগ কিছুই আছিল কেডা জানে। রসনাই মিলাই আনছিন বাইতে, রসনাই মিলাই আনছিন বাইতে।
রসনাই মিলাই আনছিন বাইতে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
<clears throat> তো সেরা বিরাট কষ্ট করে ভিডিও টিডিও বানায়, কিন্তু কথা হলো কি, তোমরা সাপোর্ট করো এরে, তাড়াতাড়ি অল্প যাতে ভাইরাল হয়। ভাইরাল ভিডিও একটা আমরা শুটিং করাম একটু পরে, মানুষটি আইলো তো ওখানে এরে দেখাইতাছি, এর গুডি দুটা বাইরে রইছে।
এর গুডি দুটা বাইরে রইছে।
দেখছেন? এই দেখো মুশকি মুশকি আসে ফুটতে ফুটতে, এই যে।
নিশাটা কম।
এর বর্তমান 50 50 হয়ে রয়েছে নিশাটা।
হ্যালো গাইস, তো আইছিলাম তো রোদ আসিল, মানে বৃষ্টি আইতাছে, ফোন যাইতাছি গা, পানি একটু খাইম, তারপরে মানে পানি পানি খাই, মানে রোদ বৃষ্টি, রোদ গেছে আর বৃষ্টি আইতাছে, আর আমরা যাইতেছি আর কি। দেখতেছি একটা বাটা আছে ন, একবার এনে ভিডিও বানাইছিলাম, এই ভিডিও এই চ্যানেলটা তো নাই গে, মানে কি করবাম, চ্যানেলটা উড়ে গেছে গা। আমরা যাইতাছি, বাদ যাম, বাদিকে যাম। শর্ট ফিল্ম বানানি হইলো না, মানুষ কেউ আইলো না, আমরা যাইতাছি গা। সাইকেলও আছে, সাইকেল আমি অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম গা, আনতেছে।
এটা হলো 70 বছর পুরনো ভাটা। তো এটা কোনো কাজ সাজ চলে না আর কি, এটা বন্ধ আছে বর্তমান।
একটু পরে বলতাছি, একটু পরে যাইতাছে আর কি। তোমরা ভিডিও মধ্যে সাথে থাকো।
A few moments later.
Hello guys, আমরা সবাই এলাম, দেখতে পাচ্ছ এই যে সব আছি। আমরা এদিকে যাই।
2000 years later.
So hello guys, মোটামুটি 2-3 ঘন্টা পর ঘরে গেছিলাম। তো মা বললো যে গ্যাসের থেকে সিলিন্ডারটা নিয়ে আয়, তো তাই আমি সিলিন্ডার নিচ্ছি, এখন নিয়ে যাব ঘরে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে দেবো, তো কেমন লাগে কমেন্টে জানিয়ে দিও।
হ্যালো গাইস, তো আমি কালকে তো ভিডিও তো করতে পারলাম না, তার জন্য দুঃখিত। আজকে এলাম আরেকবার ভাটাতে এলাম, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাইতাছ, এই আমরা যাইতাছি বাটার ভিতরে দিয়া, বাটার পুরা ভিতরে যাইতাছি, ভূত আছে দেখবাম। তো না দিনের বেলা তো কিছু দেওয়া যায় না, কিন্তু রাইতে আয়ে ভূতটি, রাইতে দেওয়া দেয়। কিন্তু আমরা অন বাজে মোটামুটি 10টা মতন বাজে আইলাম, ইনো দেখতে আইলাম ভূত ছুত কি আয় না নাই। ইনো থাকবাম আমরা 24 ঘন্টা থাকবাম ইনো 24 ঘন্টা চ্যালেঞ্জ লইলাম যে থাকতে পারি না নাই। তোমরা দেখতে যাও পুরো ভিডিওটা, বা কি হয় না হয়। যদি তারা গিয়ে আমরা ডিলেট হয়ে যাই তো ভিডিওটা যাইতো না, তোমরা ভাববা আমরা শেষ ক্লিয়ার হয়ে গেছি। 24 ঘন্টা চ্যালেঞ্জ তো লইলাম, যে চ্যালেঞ্জটা পুরো করতে পারি না নাই। এই যে চ্যালেঞ্জ লইছি আমরা, চ্যালেঞ্জ।
আমরা এই যে দেখো আইছি ইনো আজকে পানি ভর্তি, এটার ভিতরে একটা রাস্তা আছে, এই দিন দিয়া সামনে সামনে এদিকে একটা রাস্তা আছে, এটা দিয়ে পারে যাওয়া যাইব, কিন্তু ওখানে যাইতো ডর লাগতেছে। এই যে রাস্তাটা দেখো, এই দিন দিয়ে যাওয়া যাইব, কিন্তু ওখানে যাইতাম না, অল্প পরে যাইয়াম। তো এই যে ফাতাটি নিতাম আইছি, অল্প কাম আছে বাড়ির। এই ফাতাটি কি ফাতা কয় এটির আমি নামটা জানি না, কিন্তু নিতে কইছে আর কি আমারে, মানে লই দিয়াম যে এই দেহ পানি। আমরা আইছি হাফ প্যান্ট পিন্দিয়া, ওখানে তো দেখা যায় পানিটা বিরাট ইয়, সাপ সাপ খাত যাই নাকি কেটা জানে। মানে আমি উপরে উঠতাছি, দেখছেন কিছু পাই নাকি উপরে, না কিছু আছে, বুটটুতি আছে না হাফ সাপি আছে রে। কারণ কি ভাই তখন এটা কি ভাই কাটাম
হুম রেডি একটু পরে মিলতাছি তোমরা লগে, তো ভিডিওটা পরে দেখতে।
বুঝছেন নাই?
সো গাইস, যদি আমরা লইলাম মানে বাড়ির কাম আছে বলে, তো ঘুরে গরুর এ বার্থডে আছে আজকে।
গরুর এ বার্থডে আছে আজকে।
24 ঘন্টা তো চ্যালেঞ্জ লইতে পারলাম না, কিন্তু এটা অনেক যে বস্তু দেখতেছি কি কইবাম, এর লেগে যাইতেছি গা। রাইতে তো কোনই নাই, অনেক যে বস্তু দেখতেছি রাইতে আর কি কি কইবাম তোমরা কৌছেন। এটা বাসাতে কোন যাইতো না আর কি, মই যে কোন যাইতো, তোমরা যদি না আয়া দেখতে চাও তাহলে দেখতে পারবা। যে জায়গা দেখছ দেখতে বই লাগে, দিন হয়ে যে ভয় লাগে, তোমরা আর কি কইবাম তোমরা। তো পরে মিলতাছি রাইতে দিয়ে আইতে পারি না নাই, পরে পরে।
সো হ্যালো গাইস, তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এখানে দেখলাম তো এখানে তো একটা কি যেন হচ্ছে, তো বাড়িটার ভিতরে আসলাম, তো বাড়িতেও হচ্ছে, তো আমি এখানে এসে খেয়ে নিলাম। তো লোকজন বলল তো কে ওইটা এখানে এসে খাচ্ছে। তো আমি বললাম আমি কি যাচ্ছিলাম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি ক্ষুধা লাগছে, ওখানে এখানে এসে খেয়ে নিলাম আমি, আমার ক্ষুধা লেগেছে, আমাকে ধরে বেঁধে রাখছিল। তারপর
ओह यार, यार ये कितनी औसम है यार।
মামা মামা 17 বছর সরিক বিয়া করতে পারিম না।
সুত মারানা বিয়া।
বিনা নিমন্ত্রণে বাড়িটা খেয়ে ভালোই লাগলো। তারপর বার্থডে সার্ডে খেয়ে আমি জিমে চলে এলাম।
A few moments later.
তারপর জিমে যাওয়ার আগে মিলে
এ ভাই কি করছিস তো বল একটু। দেখছো এখানে পালা, এখানে দেখছো কি করছে, চুরি করতে এসেছিল এখানে চুরি করতে, এখন ধরা পড়ে গেছে, এখন বেঁধে রাখবো আর কি। তোমরা দেখতে পাচ্ছ চোর একটা।
চোর চোর চোর। এখন আমরা যাবো জিমে যাবো এখন আমরা। তো এখন জিমে যাবো। তো এখন যাবো, তোমরা দেখতে থাকো। তো দুপুরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তার জন্য দুঃখিত।
2,000 years later.
So hello guys, তো আমি জিমে এসে ওয়ার্কআউট সর্কআউট করলাম। তারপর মোটামুটি দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে আমার মনে হলো তো আমার ব্লগ করার আছে, তো আমি তাই ব্লগ শুরু করলাম। তো তার আগে আমি একটুকু মনে ছিল না, তো তারপর মনে পড়ার পরে আমি ব্লগটা শুরু করলাম আর কি। তো তোমরা যদি এই ব্লগটা যদি ভালো হয়ে থাকে তো একটা কমেন্ট করে দিও, আর একটা শেয়ার করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই গাইস, তো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো তোমরা কমেন্টে বলে দিও তো কী ভাষায় ব্লগ চাই, কী ব্লগ চাই, তো কমেন্টে বলে দিও। তো তোমরা বাই গাইস, তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Bye, see all.